সারা বিশ্বের কাছে ভারতের যে কটি সৌধ আদৃত, তার অন্যতম ওড়িশার কোনারকের সূর্য মন্দির। কৃষ্ণপুত্র শাম্ব কুষ্ঠরোগে আক্রান্ত হলে সূর্যের বরে রোগমুক্ত হয়ে চন্দ্রভাগা নদীর তীরে মৈত্রীয়ারণ্যে প্রথম সূর্য মন্দির গড়ে তোলেন। এখনও মাঘী শুক্লা সপ্তমীতে ওই নদী ও বঙ্গোপসাগরের সঙ্গমে মেলা বসে। মন্দিরটা গড়ে উঠেছে ঘোড়ায় টানা রথের আকারে। সাতটি ঘোড়া মানে সপ্তাহের সাত দিন, দুপাশে বারোটি করে চব্বিশটি চাকা মানে বারো মাসের চব্বিশটি পক্ষ। প্রতিটি চাকায় আটটি করে স্পোক, অর্থাৎ অষ্টপ্রহর। সূর্যালোকের প্রতিফলনে আজও মনে হয় রথটি চলমান। অসাধারণ এই কারুকার্য। মানব সভ্যতার উষালগ্ন থেকে মানুষ প্রকৃতি পূজক, তখনই শুরু হয় দেশে দেশে সূর্য উপাসনা। পঞ্চোপাসক হিন্দুদের শৈব, শাক্ত, বৈষ্ণব, গাণপত্যর মতো সূর্য উপাসকদের বলে সৌর। সূর্য নমস্কার বা সূর্য প্রণাম হিন্দুদের সুপ্রাচীন প্রথা। দিন শুরু হয় জবা কুসুম মন্ত্র পাঠ করে। বাংলায় মাঘমণ্ডল ব্রত ও ইতু পুজো এবং বিহারের ছট পুজো আসলে সূর্য পুজো। পূর্ব ভারতে প্রত্নদ্রব্য হিসাবে বিষ্ণু মূর্তির পরই মিলেছে সংখ্যায় বেশি সূর্যমূর্তি। কোনারকের সূর্য মন্দিরের নৈসর্গিক ভাস্কর্য অসামান্য। সামান্য ভাঙা বলিষ্ঠ ঘোড়া, নাগদেবতা ও মিথুনালিঙ্গনাশ্রিত যৌবনের লীলাময় রূপ। এই রসাত্মক যৌবন ভঙ্গিমা প্রসঙ্গে হ্যাভেন্স বলেছেন, The sculpture of Orissa were frankly lovers. শিল্পাচার্য নন্দলাল বসু বলেছেন, মানুষের জীবনে যে নবরসের লীলা, এটি তার অন্যতম আদি রস। একথা নিঃসংকোচে বলা যায় যে রসসৃষ্টি হিসাবে উক্ত মূর্তিগুলি খুবই উচ্চ শ্রেণীর। কোনারকের সূর্য মন্দিরটা যেন ঘোড়ায় টানা রথ। শ্রীকৃষ্ণের শাপে তার ছেলে শাম্ব কুষ্ঠরোগে আক্রান্ত হলে এখানে মৈত্রীয়ারণ্যে বারো বছর সূর্যদেবের সাধনা করে রোগমুক্ত হন। এখানে প্রথম মন্দির গড়ে তোলেন কৃষ্ণপুত্র শাম্ব। বর্তমান মন্দিরটির আর এক নাম ব্ল্যাক প্যাগোডা। বিদেশি বণিকদের দেওয়া আফ্রিকার প্রাণী জিরাফের মূর্তি সাক্ষ্য দেয় বিদেশি যোগাযোগের।
আমাদের হিন্দু ধর্মমতে সূর্যদেব হলেন কাশ্যপ মুনি ও অদিতির পুত্র, তাই তার অন্য নাম আদিত্য। তিনি রথে বসে বিশ্ব পরিক্রমা করেন। তার সারথি কাশ্যপ বনিতার সন্তান অরুণ। মন্দিরে সূর্যদেবের যে বিশাল বিগ্রহ ছিল তা এখন নেই। কালের করাল গ্রাসে স্থাপনার অনেকটাই আজ ধ্বংসপ্রাপ্ত। এর কয়েকটি কারণ আছে। প্রথমত, বাংলার সুলতান সুলেমান খান করানির সেনাপতি কালাপাহাড়ের আক্রমণে কোনারক মন্দির প্রথম ধ্বংসপ্রাপ্ত হয়। উড়িষ্যার ইতিহাস অনুযায়ী কালাপাহাড় পনেরোশো আট সালে কোনারক আক্রমণ করেন। দ্বিতীয়ত, নরসিংহদেব মুসলিম মেয়েকে বিয়ে করার জন্য বহিষ্কৃত হয়, তাই সে নিজে মন্দির ধ্বংস করেন। তৃতীয়ত, উনিশশো ছাব্বিশ সালে ক্ষুরদার তৎকালীন রাজা পুরুষোত্তম দেবের পুত্র নরসিংহদেব সূর্যদেবের বিগ্রহটি পুরীর জগন্নাথ মন্দিরে নিয়ে যান। সেখানে একটি পৃথক মন্দিরে সূর্য এবং চন্দ্রদেবতার বিগ্রহ স্থাপন করা হয়। শুধু বিগ্রহই নয়, তিনি কোনারক মন্দির থেকে কারুকার্য করা অনেক পাথর পুরীর মন্দিরে নিয়ে যান। এমনকি নবগ্রহ পথ নামে একটি বিশাল প্রস্তর খণ্ডও তিনি পুরীতে নিয়ে আসেন। মারাঠা শাসনকালে কোনারক মন্দির থেকে অনেক ভাস্কর্য ও প্রস্তরখণ্ড পুরীতে নিয়ে যাওয়া হয়। সতেরোশো উনআশি সালে কোনারক থেকে অরুণ কুম্ভ নামে বিশাল একটি স্তম্ভ নিয়ে পুরীর সিংহদ্বারের সামনে স্থাপন করা হয়। সেই সময় মারাঠা প্রশাসন কোনারকের নাট মণ্ডপটি অপ্রয়োজনীয় মনে করে ভেঙে ফেলে। সূর্যদেবের বিগ্রহ অপসারণের পর কোনারকে পূজা এবং আরতি বন্ধ হয়ে যায়। চতুর্থত, পর্তুগিজ জলদস্যুদের ক্রমাগত আক্রমণের ফলে কোনারক বন্দর বন্ধ করে দেওয়া হয়। পর্তুগিজ জলদস্যুদের দস্যুবৃত্তি করতে অসুবিধা হওয়ার জন্য পর্তুগিজ দস্যুরা কোনারক মন্দিরের মাথায় অবস্থিত অতি শক্তিশালী চুম্বকটিকে নষ্ট করে দেয়। আঠারোশো শতক নাগাদ কোনারক মন্দির তার সকল গৌরব হারিয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। মন্দিরটির অনেক অংশ বালির নিচে চাপা পড়ে যায়। মন্দির চত্বর ও এর আশেপাশের এলাকা ধীরে ধীরে ঘন অরণ্যে ছেয়ে যায়। বুনো জন্তুরা বাসা বাঁধে মন্দিরের ভিতর। জলদস্যু ও ডাকাতের আস্তানায় পরিণত হয় কোনারক মন্দির। সে সময় দিনের আলোতেও সাধারণ মানুষ ভয়ে এর ত্রিসীমানায় যেত না। মন্দিরের সামনে রয়েছে নাট মণ্ডপ। এখানে একসময় দেবদাসীরা দেবতার উদ্দেশ্যে পূজা নৃত্য পরিবেশন করতেন। মন্দিরের ভিতর রয়েছে নাট মন্দির, ভোগ মন্দির এবং গর্ভগৃহ।
মন্দিরটির উচ্চতা প্রায় আটশো সাতান্ন ফুট। তবে মন্দিরের অনেক অংশ এখন বালিতে চাপা পড়ে আছে। মন্দিরের দেওয়াল এখনও দুশো ফুট উঁচু। উড়িষ্যা এবং দ্রাবিড় স্থাপত্যরীতির সংমিশ্রণে নির্মিত মন্দিরটি ধূসর বেলে পাথরে বিশাল একটি রথের আকার গড়া হয়েছে। সমুদ্র থেকে উঠে আসা সূর্যদেবের বিশাল রথ, তার সামনে রয়েছে সাত জোড়া ঘোড়া। অপ্সরা, কিন্নর, যক্ষ, গান্ধর্ব, নাগ, মানুষ, বালিকা, বধূ, বিয়ের শোভাযাত্রা, সমকামিতা, রাজার যুদ্ধ প্রস্তুতি, মৃদঙ্গ করতাম বীণা, মোহিনী, মিঠুন মূর্তি, ছয় হাতের শিব, রাজদরবারের নানান দৃশ্য, পৌরাণিক বিভিন্ন ঘটনার প্রতিরূপ, নৃত্যরত নরনারী, প্রেমিক যুগল, ফাঁদ দিয়ে হাতি ধরা, শিকারের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে পাথরের বুকে। মূর্তিগুলোর মানবিক আবেদন, নিখুঁত গড়ন, লীলায়িত ভঙ্গি শিল্পকলার চরম উৎকর্ষের নিদর্শন। মন্দিরের তোরণে মানুষের মূর্তি শায়িত। সিংহ শক্তি অর্থাৎ ক্ষমতার প্রতীক এবং হাতি কিংবা সম্পদের প্রতীক, এদের মাঝে পিষে মরছে মানুষ। বিংশ শতাব্দীতে প্রত্নতত্ত্ববিদরা কোণারক মন্দির পুনরাবিষ্কার করেন। তিনশো বছর ধরে বালিস্তূপের নিচে অনাদর ও অবহেলায় পড়ে থাকা এই সূর্য মন্দিরকে উনিশশো চার সালে বড়লাট লর্ড কার্জন উদ্ধার করেন। তবে তারও আগে কোনো বিপর্যয়বশত মূল সূর্য মন্দিরটি অবলুপ্ত হয়। আমরা যেটাকে মন্দির হিসাবে দেখি সেটা আসলে নাট মন্দির, মূল মন্দির নয়, যেটা লোকচক্ষুর সামনে উন্মোচিত হয়। কোণারক মন্দিরের অপূর্ব স্থাপত্যশৈলী, বিস্ময়কর ভাস্কর্য কীর্তি ও অন্যান্য শিল্প সম্ভার। কোণারক মন্দিরের অনেক শিল্পকীর্তি এখনও সূর্য মন্দির জাদুঘর ও উড়িষ্যার জাতীয় জাদুঘরে রয়েছে। প্রতিদিন শত শত দর্শনার্থী কোণারকের সূর্য মন্দির দেখতে আসেন। প্রাচীন ভারতীয় স্থপতি ও ভাস্করদের শিল্প নৈপুণ্য ও সৃষ্টিশীলতা আজও মানুষকে বিমুগ্ধ করে।